আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভিত্তিপ্রস্তর স্থাপনের ২৯ বছরেও শুরু হয়নি খানজাহান আলী বিমানবন্দরের নির্মাণ কাজ। ৩ দশক ধরে ক্ষতির মুখে স্থানীয় ব্যবসায়ীরা। এবং নবীগঞ্জে শিমের বাম্পার ফলন, বিদেশে রপ্তানি সহজ করতে প্যাকিং হাউস নির্মাণের পরিকল্পনা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভিত্তিপ্রস্তর স্থাপনের ২৯ বছরেও শুরু হয়নি খানজাহান আলী বিমানবন্দরের নির্মাণ কাজ। ব্যবসায়ী ও স্থানীয়দের অভিযোগ, দক্ষিণাঞ্চলের জন্য অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও রাজনৈতিক প্রতিহিংসা ও মনোযোগের অভাবে প্রকল্পটি দীর্ঘদিন ধরে উপেক্ষিত রয়েছে। মোংলা প্রতিনিধি কামরুজ্জামান জসিমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন অর্ণব নাসির।
১৯৯৬ সালে প্রথম খানজাহান আলী বিমানবন্দর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। মোংলা সমুদ্রবন্দর, ইপিজেড অর্থনৈতিক অঞ্চল এবং আশপাশের শিল্প কারখানার চাহিদা বিবেচনায় ওই বছরের ২৭ জানুয়ারি মোংলা খুলনা মহাসড়কের পাশে ফয়লা এলাকায় বিমানবন্দরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। পরে ২০১১ সালে ৬২৭ একর জমি অধিগ্রহণ ও জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি থেকে প্রকল্প অনুমোদন হলেও সীমানা প্রাচীর ও আংশিক মাটি ভরাট ছাড়া দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। ৩ দশকেও বিমানবন্দরটি চালু না হওয়ায় ক্ষতির কবলে পড়তে হচ্ছে বলে অভিযোগ ব্যবসায়ীদের।
খানজাহান আলী বিমানবন্দর আমাদের জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। আমাদের এখানে মোংলা পোর্টের জন্য যেমন জরুরি, আমাদের আমদানি এক্সপোর্ট বিজনেস সময় যতটা বাঁচবে আমাদের জন্য তত ভালো।
অতি দ্রুত সরকার যেন খানজাহান আলী বিমানবন্দরের কার্যক্রম শুরু করেন এবং শেষ করার ব্যবস্থা গ্রহণ করেন, এই জোর দাবি জানাচ্ছি।
এদিকে বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে খানজাহান আলী বিমানবন্দরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানায় বন্দর কর্তৃপক্ষ।
খানজাহান আলী বিমানবন্দর হলে ব্যবসায়ীরা এসে কাজকর্ম করে 2 ঘন্টার ভিতর কিন্তু আবার ঢাকায় বা তাদের দেশে কিন্তু ফিরে যেতে পারবে।
এছাড়া অর্থনৈতিকভাবে এ অঞ্চলকে শক্তিশালী করতে এ বিমানবন্দর নির্মাণ জরুরি বলে মনে করছেন অর্থনীতিবিদরা।
খানজাহান আলী বিমানবন্দরটি নির্মাণ হলে এখানকার যোগাযোগ ব্যবস্থা, শিল্পায়ন এবং কর্মসংস্থান আরও বেগবান হবে।
রাজনৈতিক প্রতিহিংসার কারণে বিমানবন্দরটি নির্মাণ করা হয়নি বলেও অভিযোগ করা হয়েছে।
মোংলা পোর্ট এবং সুন্দরবন এই অঞ্চলকে অর্থনৈতিক অঞ্চল আরও সুসংহত সুদৃঢ় করার লক্ষ্যে এয়ারপোর্ট করার জন্য জমি অধিগ্রহণ করা হয়। রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া এ ধরনের কাজ, উন্নয়ন কাজ বন্ধ থাকার কথা নয়।
এছাড়া এই এলাকায় বিমানবন্দর হলে সুন্দরবন, ষাট গম্বুজ মসজিদ ও খানজাহান আলীর মাজারকে কেন্দ্র করে পর্যটন শিল্প প্রসারিত হবে। News desk, Bangla TV.
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসনে বিএনপির দলীয় মনোনয়নপত্র সংগ্রহ করেছেন বিএনপির মনোনীত প্রার্থী ও উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান। রোববার দুপুরে নবীনগর উপজেলা নির্বাচন কর্মকর্তা স্বপন কুমার ভৌমিকের কাছ থেকে মান্নানের পক্ষে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা মনোনয়নপত্র সংগ্রহ করেন। মনোনয়নপত্র সংগ্রহকালে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য মাসুদুল ইসলাম মাসুদ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু সহ পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক এবং উপজেলা ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। সিলেটে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সিলেটে গোপালগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন আমিন উদ্দিনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। গোপালগঞ্জ উপজেলার শরীফগঞ্জ ইউনিয়নে ৭ নম্বর ওয়ার্ড পনাইর চকে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন আয়োজিত দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সিরাজগঞ্জে ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা জামায়াতের আয়োজনে উল্লাপাড়া পৌর মুক্ত মঞ্চে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি বলেন, ওসমান হাদি বয়সে তরুণ হলেও জুলাই বিপ্লবের অন্যতম নায়ক এবং তার লড়াই ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেফতারের ও বিচার দাবিতে ফেনীতে ছাত্র জনতার মশাল মিছিল ও প্রামাণ্যচিত্র প্রদর্শিত হয়েছে। এনসিপি জেলা শাখার আয়োজনে এই কর্মসূচি পালন করা হয়। মশাল মিছিলটি জেলা কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে শুরু হয়ে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে গিয়ে শেষ হয়। পরে সেখানে ওসমান হাদির স্মরণে প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। এ সময় বক্তব্য রাখেন ফেনী জেলা এনসিপির আহ্বায়ক জাহিদুল ইসলাম সৈকত, সদস্য সচিব শাহ ওয়ালিউল্লাহ মানিক, সিনিয়র যুগ্ম সদস্য সচিব মুহাইমিন তাজিম সহ স্থানীয় নেতৃবৃন্দ।
বড়দিন উপলক্ষে পার্বত্য অঞ্চলে বান্দরবান সেনা জোনের উদ্যোগে মানবিক সহায়তা প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বান্দরবান সেনা জোন প্রাঙ্গণে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় পার্বত্য এলাকার বিভিন্ন পাড়ার মোট ৩৯টি গির্জার কমিটি, পাড়াবাসী এবং ৩০০রও বেশি সুবিধা বঞ্চিত পরিবারের মাঝে আর্থিক অনুদান, নির্মাণ ও সংস্কারের জন্য সামিয়ানা, ঢেউটিন, নগদ অর্থসহ প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বান্দরবান সেনা জোনের commander lieutenant colonel Mohammad Humayun Rashid. হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার মহাসড়ক ঘেঁষা মাঠে দিগন্ত জোড়া সবুজের সমারোহ, চারদিকে লতানো শিম গাছের ছায়া, তার ফাঁকে ফুটে থাকা বেগুনি ফুল, সব মিলিয়ে প্রকৃতির অপার সৌন্দর্যে ভরে উঠেছে নবীগঞ্জ উপজেলার কৃষিজমি। কৃষকদের নিরলস পরিশ্রমে এবারও বাম্পার ফলন হয়েছে শিমের। এসব শিম দেশের বিভিন্ন জেলায় রপ্তানি হচ্ছে। হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলা প্রতিনিধি এম এ মুহিতের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
এ যেন সিমের সাগর। ঢাকা সিলেট মহাসড়ক ঘেঁষা হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় অনুকূল আবহাওয়া ও সারের সঠিক ব্যবহারের ফলে প্রতি বছরের মতো এবারও হয়েছে সিমের বাম্পার উৎপাদন। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী নবীগঞ্জ উপজেলায় এবছর ৩৯০ হেক্টর জমিতে বিভিন্ন জাতের সিমের আবাদ হয়েছে। ভোরে কৃষকরা মাঠে গিয়ে সিম তুলছেন, বিকেলে সেই সিম বস্তাবন্দি করে বিক্রি করা হচ্ছে পাইকারি ব্যবসায়ীদের কাছে। মানে ভালো ও স্বাদে উৎকৃষ্ট হওয়ায় নবীগঞ্জের সিম সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ সহ দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হচ্ছে।
হবিগঞ্জ থেকে আয়, শ্রীমঙ্গল থেকে আয়, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে পাইকার আয়।
লাখ টাকা খরচ দিলে 2 লাখ 1.5 লাখ এই পরিমাণে টাকা পাই।
একখানি জায়গা কইরা আমি লাভবান আছি আল্লাহর হুকুম, 30-35 হাজার টাকা আমার খরচ যায়।
মোটামুটি আমরা লাভবান আছি। এখন সরকার যদি আমাদের দিকে একটু তাকায়, হেল্প করে, তাহলে আমরা অনেক এগিয়ে যেতে পারবো।
স্থানীয়রা বলছেন, সরকারের আরও উদ্যোগে উৎপাদন বাড়ার পাশাপাশি কৃষকদের সহায়তা করবে।
কৃষি বিভাগ থেকে পরামর্শ পাইতো এবং সার বীজ ভালো মানের বীজ পাইতো। এক একজন কৃষক ভালো মানের ফসল ফলাইতে পারে, তাদের এই অভিজ্ঞতা আছে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জানিয়েছেন, সিলেট অঞ্চলে প্যাকিং হাউস নির্মাণের পরিকল্পনা রয়েছে। প্যাকিং হাউস নির্মিত হলে কৃষকদের উৎপাদিত সিম বিদেশে রপ্তানি আরও সহজ হবে, বাড়বে বৈদেশিক মুদ্রা অর্জনের সুযোগ।
অত্যন্ত আশার কথা যে আমাদের সিলেট অঞ্চলে একটা প্যাকিং হাউস নির্মাণের আসলে প্রক্রিয়াধীন। যদি এই প্যাকিং হাউস হয়ে যায় তাহলে আমাদের দেশের কৃষকরা আসলে তাদের উৎপাদিত সিম বিদেশে রপ্তানি করে অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে।
Desk report, Bangla TV.
দেশ বাংলায় নিচ্ছে বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। অপারেশন ডেভিল হান্ট ফেজ 2 অভিযানে যশোর জেলা যুবলীগের প্রচার সম্পাদক জাহিদ হোসেন গ্রেপ্তার, তার বিরুদ্ধে রয়েছে হত্যাসহ ১১ মামলা।
বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। হত্যাসহ 11টি মামলার আসামি যশোর জেলা যুবলীগের প্রচার সম্পাদক ও সাবেক পৌর কাউন্সিলর জাহিদ হোসেন ওরফে টাক মিলনকে গ্রেপ্তার করেছে যশোর জেলা গোয়েন্দা police. Operation devil hunt phase 2 এর অভিযান চলাকালে রাতে ঢাকার রামপুরা থানার জাকের গলির একটি ম্যাচ থেকে টাক মিলন, তার সহযোগী মাসুদ আক্তার খান বাবু ও যশোর থেকে ধর্ষণ মামলার আসামি উজ্জ্বল কুমার বিশ্বাসকে গ্রেপ্তার করা হয়। মিলনের বিরুদ্ধে হত্যাসহ 11টি মামলা রয়েছে। অপরদিকে উজ্জ্বল কুমার বিশ্বাসের বিরুদ্ধে একাধিক ফৌজদারি মামলা চলমান রয়েছে। তাকে আটক করা হয়েছে যশোর টাউন হল মাঠ থেকে। ঢাকায় অভিযানের নেতৃত্ব দেন জেলা ডিবি পুলিশের এসআই শিবু মণ্ডল এবং উজ্জ্বলকে আটক করে যশোর কোতোয়ালি পুলিশ। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে পরিত্যক্ত অবস্থায় 10 কেজি গাঁজা উদ্ধার করেছে র্যাব ৯ ব্রাহ্মণবাড়িয়া। র্যাব জানায়, তাদের ব্রাহ্মণবাড়িয়ার একটি দল বিজয়নগর উপজেলার কাশীনগর এলাকার একটি বাগানের ঝোপের ভেতর অভিযান চালায়। এ সময় রে পলিথিনে মোড়ানো 5টি বান্ডিল পাওয়া যায়। সেখানে 10 কেজি গাঁজা পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়। জব্দ করা মাদক ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থানায় হস্তান্তর করা হয়েছে। গাজীপুরের কালীগঞ্জ উপজেলায় ওয়াদুদ ভূঁইয়া বৃত্তি প্রকল্পের উদ্যোগে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের গোল্ডেন জিপিএ 5 প্রাপ্ত 50 জন কৃতি শিক্ষার্থী ও 3টি প্রতিষ্ঠানকে প্রায় 9 লক্ষ টাকার শিক্ষাবৃত্তি প্রদান করা হয়েছে। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার এটিএম কামরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশ্বনন্দিত জাদুশিল্পী জুয়েল আইচ। এ সময় বক্তব্য রাখেন ট্রাস্টের ফাউন্ডার ডাক্তার ওয়াদুদুজ্জামান ভূঁইয়া, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার নূর ই জান্নাত, বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার মুনির উদ্দিন আহমেদ, বিপাশা আইচ সহ ট্রাস্টের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। অসচ্ছল নারীদের আত্মনির্ভরশীল করার লক্ষ্যে যশোরের অভয়নগরে ভবদহের জলাবদ্ধ এলাকার 20 নারীকে সেলাই মেশিন দেওয়া হয়েছে। বসুন্ধরা গ্রুপের সহায়তায় ও অভয়নগর শুভ সংঘ সংগঠনের উদ্যোগে নওয়াপাড়া প্রেস ক্লাবের অডিটোরিয়ামে সেলাই মেশিন দেওয়া হয়। শুভ সংঘ অভয়নগর উপজেলা শাখার উপদেষ্টা ও নওয়াপাড়া প্রেস ক্লাবের সভাপতি SM Mujibur রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ সালাউদ্দিন দীপু। অনুষ্ঠান সঞ্চালনা করেন শুভ সংঘের উপদেষ্টা সৈয়দ জাহিদ মাসুদ তাজ। এ সময় নওয়াপাড়া সরকারি মহাবিদ্যালয়ের সাবেক অধ্যক্ষ রবিউল হাসান, বসুন্ধরা ফাউন্ডেশনের সিনিয়র অফিসার মোহাম্মদ মামুন সহ শুভ সংঘের বন্ধুরা।
শেষ করছি দেশ বাংলা। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভিত্তিপ্রস্তর স্থাপনের 29 বছরেও শুরু হয়নি খানজাহান আলী বিমানবন্দরের নির্মাণ কাজ। 3 দশক ধরে ক্ষতির মুখে স্থানীয় ব্যবসায়ীরা। নবীগঞ্জের শিমের বাম্পার ফলন, বিদেশে রপ্তানি সহজ করতে প্যাকিং হাউস নির্মাণের পরিকল্পনা। এবং operation devil hunt phase 2 অভিযানে যশোর জেলা যুবলীগের প্রচার সম্পাদক জাহিদ হোসেন গ্রেপ্তার, তার বিরুদ্ধে রয়েছে হত্যাসহ 11 মামলা। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।